YouTube ঘাঁটতে ঘাঁটতে একটা skincare remedy সামনে এলো, ভালো লাগলো, তাই আমিও ট্রাই করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। নিজেকে সুন্দর রাখতে তো সবাই চায়, তাই না? আর সেটা যদি হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, তাহলে তো ক্ষতির কিছু নেই। তো এখানে গাঁদা ফুল, অ্যালোভেরা জেল আর কর্নফ্লাওয়ার এই তিনটিই মেন উপকরণ। যেহেতু এটা শীতকাল, তাই গাঁদা ফুল পাওয়াটা খুব সহজ, আর আমি তো আমাদের বাড়িতেই পেয়ে গেছি। আমার খুব বেশি লাগবে না, তাই আমি দুটো গাঁদা ফুল নিয়েই সেটার শুধুমাত্র পাপড়িগুলো কেটে একটা বাটিতে করে নিয়ে নিলাম। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, আর তারপরে মিক্সচারে দিয়ে পেস্ট করে নিতে হবে। এর সাথে পেস্ট করার সময় আমি একটু অ্যালোভেরা জেল দিয়েছিলাম, যার জন্য পেস্টটা এত স্মুথলি হয়ে গেছে। আর একটুখানি জলও দিয়েছিলাম। আর তারপর আমি অ্যাড করেছিলাম কর্নফ্লাওয়ার, খুব সামান্য পরিমাণে, পেস্টটাকে একটু থকথকে করার জন্য, যাতে একটা ক্রিমের স্ট্রাকচার আসে আর যেটা অ্যাপ্লাই করা যাবে খুব সুন্দরভাবে। তারপর আমি দুটোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার অ্যাপ্লাই করার পালা। তো চুলটাকে আগে হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে নিলাম, ব্যাস আর কিছু না। লাগানো শুরু করে দিলাম সারা মুখে, গলায়। ছোটোবেলায় কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা দেওয়া হতো, অ্যান্টিসেপটিকের কাজ করতো। তো কিছু না হোক এই কাজটা তো অন্তত করবে। আর ফ্রিজেও 2-3 দিনের জন্য এটাকে স্টোর করে রাখা যাবে। বেশি ছিল অনেকটা, তাই হাতেও লাগিয়ে নিলাম। 10 মিনিট পর দেখি একদমই শুকিয়ে গেছে, যেহেতু কর্নফ্লাওয়ার ছিল টেনে নিয়েছে তাড়াতাড়ি। তারপর মুখটাকে ওয়াশ করে নিলাম। এবার দেখো স্কিনটা একটু হলুদ লাগছে, তবে ঠিক আছে, খুব খারাপ নয়। আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।